আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। কেমন আছেন আমার দেশপ্রেমিক প্রাণপ্রিয় ভাই বোন বন্ধুরা এবং আমার মায়েরা? আশা করি সবাই ভালো আছেন। সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সকলের জন্য আমি একটা মেসেজ দেওয়ার জন্য সংক্ষিপ্ত লাইভে এসেছি। জানি না আমার লাইভটি কতটুকু যাবে, কার কাছে পর্যন্ত যাবে। যে ভাই বোন বন্ধুদের কাছে আমার এই লাইভটি পৌঁছাবে সকলের কাছে অনুরোধ থাকবে আমার লাইভটি সাবস্ক্রাইব করে সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য। আমাদের বাংলাদেশে বর্তমানে যেই পরিস্থিতি এবং আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, সেটার জন্য একমাত্র বাংলাদেশের প্রশাসন দায়ী। এটা সবাই বিশ্বাস করে এবং স্বীকারও করেন। কারণ হাদি হত্যার খুনি আজ থেকে আটাইশ দিন অতিবাহিত হয়ে গেল, অথচ সেটার কোনো সঠিক তদন্ত থাক দূরের কথা, আসামি ধরা হলো না। বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়ারা এবং সাংবাদিকেরা প্রোপাগান্ডা এবং মিথ্যে খবর ছড়িয়ে যাচ্ছে। কখনো বলে ডক্টর ইউনূসের বাসায় হাদির খুনিকে পাওয়া গেছে, কখনো বলে তারেক রহমানের বাসায় পাওয়া গেছে, কখনো রাষ্ট্রপতির বাসায় পাওয়া যায়, কখনো সেনাপ্রধানের বাসায় পাওয়া যায়। এইসব মিথ্যে সাংবাদিকটি প্রচার না করার জন্য সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ জানানো হলো। আমাদের বাংলাদেশে কিছু কুচক্র সাংবাদিকের কারণে আজ বাংলাদেশের এই পরিণতি। বাংলাদেশে বিগত ষোলো সতেরো বছর স্বৈরাচারের স্বৈরাচার সরকারের উত্থান হয়েছিল বাংলাদেশে এসব মিথ্যাবাদী সাংবাদিকের কারণে, দেশদ্রোহী রাজাকারের মতো সাংবাদিকদের কারণে বাংলাদেশে বিগত ষোলো সতেরো বছর স্বৈরাচার সরকারের উত্থান হয়েছিল।
আর সেই স্বৈরাচার সরকারের পতন হয়েছিল আমাদের দেশপ্রেমিক ছাত্র ছাত্রী, মা বোন ভাই বন্ধুদের কারণে, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সে স্বৈরাচার সরকারের হাত থেকে দেশটাকে রক্ষা করেছিল। সেই জুলাই আগস্টের সেই জুলাইয়ের আন্দোলনের সেই ত্যাগী নেতা আমাদের ওসমান হাদি আমাদের মাঝ থেকে মাইনাস হয়ে গিয়েছেন, অথচ সেটার কোনো অগ্রগতি হয় নাই সে অপরাধীকে ধরার জন্য। বিএনপির একজন নেতা বিগত চব্বিশ ঘন্টা আগে সন্ত্রাসীদের হাতে হত্যা হয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে সে হত্যাকারীকে অ্যারেস্ট করা হয়েছে, অথচ হাদির হত্যাকারীকে অ্যারেস্ট করা হয় নাই। এ হলো আমাদের বাংলাদেশের প্রশাসন, এ হলো আমাদের বাংলাদেশের সাংবাদিক ভাই বোনেরা, এ হলো আমাদের বাংলাদেশের গোয়েন্দা বাহিনী, সকল কর্মকর্তাদের অবস্থা। চব্বিশ ঘন্টা আগে যে হত্যাকারী হত্যা করেছিল তাকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে, আর ওসমান হাদিকে বিগত আঠাশ দিন আগে হত্যা করেছিল সে হত্যাকারী এখনো বাইরে ঘুরছে, সে একের পর এক ভিডিও বার্তা দিচ্ছে, কখনো বলে আমি ইন্ডিয়ায় চলে এসেছি, কখনো বলে আমি দুবাই চলে এসেছি, কখনো বলে আমি নিরপরাধী। আর আজও তাকে অ্যারেস্ট করা সম্ভব হয়নি, তার বিচার করা সম্ভব হয়নি। এটা হলো আমাদের বাংলাদেশের প্রশাসনের ব্যর্থতা। তার মাঝে আমি নির্বাচন নিয়ে বাংলাদেশের সকল দেশপ্রেমিক মা বোনদেরকে একটি কথা বলে যাব, আপনি যাকে ভোট দেন আপনার খুশি, কি আপনি বিএনপিকে ভোট দেবেন না জামাতকে ভোট দেবেন না ভোট নাই দিয়ে চলে যাবেন? তো আমি সবার কাছে এটাই অনুরোধ করবো, আমি কাউকে ভোট দেন আর না দেন, তবে হ্যাঁ ভোটটা দিয়ে আসবেন। সেই হ্যাঁ ভোটটাতে বাংলাদেশের ভবিষ্যৎ জড়িয়ে আছে।
এই বাংলাদেশের ভবিষ্যৎ শুধু না, এই হ্যাঁ ভোটটাতে আপনার আমার ভবিষ্যৎ জড়িয়ে আছে, আপনার আমার সন্তানদের ভবিষ্যৎ জড়িয়ে আছে, দেশের ভবিষ্যৎ জড়িয়ে আছে এই হ্যাঁ ভোটটার মাধ্যমে। আর কাউকে ভোটটা দেন আর না দেন সেটা আপনার ইচ্ছে, সেটা হলো পাঁচ বছরের জন্য। আপনি একজনকে ক্ষমতায় আনতে চান তাই তাকে ভোট দিয়েছেন। আর এই হ্যাঁ ভোটটা হলো শত বছরের জন্য, দেশের ভবিষ্যতের জন্য। দেশটা কি স্বৈরাচার দিয়ে পরিচালিত হবে না দেশপ্রেমিক দিয়ে পরিচালিত হবে, সেটার জন্য সকল মা বোনদের কাছে এটাই অনুরোধ জানাবো, সেটাই অনুরোধ করব আমার ভাই বন্ধুদের কাছে, আপনি কাকে ভোট দিবেন কি দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে হ্যাঁ ভোটটা আপনি অবশ্যই দিয়ে আসবেন। সেটা আপনার আমার আঠারো কোটি মানুষের ভবিষ্যৎবাণী, আপনার আমার সন্তানের ভবিষ্যৎবাণী। আপনাকে এই কাজটা করতে হবে, করার চেষ্টা করবেন যতক্ষণ আপনার দম থাকে। হ্যাঁ ভোটটা অবশ্যই দিবেন। আমরা প্রবাসী কামলা হয়ে বাংলাদেশি মা বোন ভাই বন্ধুদের কাছে আকুতি মেনতি করছি সে হ্যাঁ ভোটটা দেওয়ার জন্য, দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে, দেশের মানচিত্রের স্বার্থে। তার সাথে আরও একটা কথা বলবো, ভারতের ভারতের সাথে আমাদের কোনো আপোষ নয়। তাদের সাথে আমরা যতক্ষণ পর্যন্ত চোখে চোখ রেখে কথা না বলবো ততক্ষণ পর্যন্ত তারা আমাদের উপরে অত্যাচার নিপীড়ন চালিয়ে যাবে, সীমান্তে আমাদেরকে হত্যা করে যাবে। তাই তাদের সাথে আমাদের কোনো আপোষ নয়। তাদের চোখে চোখ রেখে আমাদেরকে কথা বলতে হবে। তারা এক আঙ্গুল দেখাইলে আমরা দুই আঙ্গুল দেখাইয়ে তাদেরকে প্রতিহত করতে। তাহলে দক্ষিণ এশিয়ার ভিতরে বাংলাদেশ বলে একটা মানচিত্র রক্ষা করা সম্ভব হবে। এটাই সকলের কাছে অনুরোধ, এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের পাওয়া। তো আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি আমি এখানে সমাপ্তি করছি। ওয়াখেরে দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।